Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আরও পাঁচটা ফলের মধ্যে সবেদা অন্যতম একটি ফল। মিষ্টতা এবং সেরা একটি ফলের তালিকায় কিন্তু এই ফলকে অগ্রাধিকার দেওয়া হয়। আমরা বিভিন্ন প্রজাতির সবেদা গাছগুলো ছাদ বাগানে নিয়ে আসি এখান থেকে প্রচুর পরিমাণ ফুল এবং ফল পাওয়ার জন্য। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে ছাদ বাগানে সবেদা গাছের ফুল থেকে ফল ধরার পরে আপনি কি কি সাবধানতা অবলম্বন করবেন, কি কি পরিচর্যা করবেন, কিভাবে গাছগুলোকে রক্ষা করলে ছাদ বাগানের সবেদাগুলো প্রমাণ আকারের হবে এবং প্রচুর পরিমাণ সবেদা ফুলগুলো সঠিক নিয়মে সঠিকভাবে প্রস্ফুটিত হয়ে কিন্তু সংগঠিত হবে। তো আসুন আজকের ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। সবেদা আমাদের প্রত্যেকের একটি পছন্দের ফল। সেই ফলের তালিকায় আমরা সবার আগে সবেদা রাখি, তাই সবেদা গাছকে আমরা নিয়ে আসি। বিভিন্ন জাতের সবেদার ফল আছে, তার মধ্যে থাই প্রজাতির সবেদা গাছগুলো কিন্তু অন্যতম। থাই প্রজাতির সবেদা গাছগুলোর জনপ্রিয়তা পাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হলো এই গাছগুলোতে দ্রুত ফুল আসে এবং ম্যাচুরিটি পাওয়ার আগেই কিন্তু গাছে প্রচুর ফুল আসে। তবে একজন ছাদ বাগানি হিসাবে এটুকুই বলবো, ম্যাচুরিটি না পাওয়া গাছগুলোতে ফুল এবং ফল একদমই নেওয়া উচিত নয়। তো গাছগুলোকে প্রথম ম্যাচুরিটি করে নিতে হয় এবং ম্যাচুরিটি করার পরে আপনার ছাদ বাগানে যখন ফুল আসে ফুলগুলোকে পরিচর্যা করতে হয় সঠিক নিয়মে ফল নেওয়ার জন্য। তো আপনার ছাদ বাগানে যেহেতু সবেদা গাছ ম্যাচুরিটি পেয়ে গেছে এবং সবেদা গাছে ফুল এসে গেছে, ফুল আসা সবেদা গাছগুলোকে পরিচর্যা করা বলতে এই ফুলগুলোকে হ্যান্ড পলিনেশন করতে হয়। হ্যান্ড পলিনেশন বলতে এই যে ফুলটি আপনারা দেখতে পাচ্ছেন এখন, এই ফুলটির একদম মাথাতে, অর্থাৎ এই ফুলটির একদম এই ফুলটির একদম মাথাতে দেখুন, এই ফুলটির মাথাতে যেটা আছে, অর্থাৎ এই যে পুংরেণু, এই পুংরেণু আপনারা অবশ্যই ভালোভাবে দেখতে পাচ্ছেন। এই পুংরেণু কিন্তু আপনার ছাদ বাগানের প্রত্যেক সবেদা গাছ ফুলে দেখবেন। এই পুংরেণু এবং নিচে যে গর্ভকেশর চক্র দেখতে পাচ্ছেন, এই গর্ভকেশরের চক্রে যদি মিলিত করতে পারেন তাহলে সেটা কিন্তু সফলভাবে হ্যান্ড পলিনেশন বলে। এটা একটা স্বর্ণা দিয়ে করতে হয়, অর্থাৎ একটা ছোট্ট লোহার একটা বস্তু দিয়ে করতে হয়, দণ্ড দিয়ে করতে হয়, যেটাকে আমাদের স্থানীয় ভাষায় স্বর্ণা বলে। এটা দিয়ে কিন্তু এই উপরের অংশটা নিয়ে টেনে নিয়ে গিয়ে নিচের অংশে লাগিয়ে দিলে কিন্তু এটা একদম ভালোভাবে সাকসেসফুল হ্যান্ড পলিনেশন হয়ে যায়। তো এই হ্যান্ড পলিনেশন যখন করবেন তখন কিন্তু গাছের কিন্তু সঠিকভাবে ফুল এবং ফল আসবে।
এবং সঠিকভাবে এইভাবে ফল এসে গেলে এই ফলগুলো কিন্তু এবার পরিচর্যা করতে হবে। ফলগুলো এসে যাওয়া মানে আপনার ছাদ বাগানে কিন্তু সবেদা ফল চলে আসলো। এই ফলগুলো যাতে ঝরে না পড়ে তার জন্য কিছু পরিচর্যা আপনাকে করতে হবে। সেই পরিচর্যার মধ্যে প্রথম যে পরিচর্যা আছে সেই পরিচর্যা হলো গাছের কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টের একটা অভাব পূরণ করতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্ট বা বোরন ছাদ বাগানের একটি অন্যতম জিনিস, তাই মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই অবশ্যই ছাদ বাগানে গাছের অভাব পূরণ করতে হবে। তার জন্য কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন অবশ্যই প্রয়োগ করতে হবে। বাজারে বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায়, এর মধ্যে boron water soluble twenty percent কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও কিন্তু সলুবর পাওয়া যায়, আরও নানা ধরনের বোরন পাওয়া যায়। আপনারা যে যেটা পারবেন অবশ্যই হাতের কাছে থাকা অবস্থায় নিয়ে নেবেন, তবে যেন সেটা ওয়াটার সলেবল টোয়েন্টি পার্সেন্ট হয়ে থাকে, কারণ এটি দ্রুত জলের সঙ্গে গুলে যায় এবং জলের সঙ্গে দ্রবীভূত হয়ে পড়ার পরে কিন্তু আপনার ছাদ বাগানে যখন স্প্রে করবেন ফলের উপরে সরাসরি স্প্রে প্রভাব করে। কারণ মনে রাখবেন যে সমস্ত কীটনাশকগুলো জলে গোলা বা ফাঙ্গিসাইডগুলো বা বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য বা ইটসেট্রা যা হোক না কেন, যেগুলো জলে গোলা অর্থাৎ যেগুলো স্প্রে ফর্মে, সেগুলো মূলত পাতাতে স্প্রে করতে হয় এবং পাতার উপরে প্রভাব বিস্তার করে, ফলের উপরে প্রভাব বিস্তার করে, দ্রুত সেখান থেকে ফুল ফল থেকে সেটিং করায় এবং ফুল ফলগুলো সঠিক নিয়মে সঠিকভাবে কিন্তু বড় করতে সাহায্য করে। এই মাইক্রোনিউট্রিয়েন্ট বোরনের পাশাপাশি আরও একটি উপাদান কিন্তু ছাদ বাগানে গাছে স্প্রে করা অত্যন্ত জরুরি, তার মধ্যে অন্যতম হলো পটাশ। যে কোনো গাছের ক্ষেত্রে পটাশের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। পটাশের অভাবজনিত কারণে গাছের বিভিন্ন রোগবালাই ব্যাধি হয়, গাছ বিভিন্ন রোগে আক্রান্ত হয়, গাছের ফলগুলো ঝরে পড়ে যায়। তাই কিন্তু পটাশেরও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাই পটাশের গুরুত্বপূর্ণ ভূমিকা যাতে সঠিকভাবে সংগঠিত হয় তার জন্য আপনাকে অবশ্যই পটাশ সার প্রয়োগ করতে হবে। যখনই আপনাকে পটাশ সার প্রয়োগ করার কথা বলবো আপনি সঙ্গে সঙ্গে লাল পটাশে চলে যাবেন এবং লাল পটাশের দিকে আপনার মনোযোগটা বাড়বে। মনে রাখবেন গাছের কোনো ক্ষেত্রে কিন্তু লাল পটাশ প্রয়োগ করা যায় না, অর্থাৎ যে কোনো গাছের ক্ষেত্রে লাল পটাশ খুব কম পরিমাণ প্রয়োগ করতে হয়, কারণ এই লাল পটাশে প্রচুর পরিমাণ লবণ থাকে, লবণের পরিমাণ মাটিকে লবণাক্ত করে দেয়। তাই অনেক ক্ষেত্রে গাছের কিন্তু বৃদ্ধি, গ্রোথ বা গাছের ফুল ফল ধরার পরিমাণ কিন্তু অনেক অংশে কমে যায়। তাই মনে রাখবেন এই লাল পটাশ না প্রয়োগ করে ওয়াটার সলেবেল যে পটাশগুলো আছে জিরো জিরো ফিফটি অর্থাৎ জলে গোলা যে পটাশগুলো সেগুলো প্রয়োগ করলে সবচেয়ে ভালো হয়। লাল পটাশ না ব্যবহার করে এই জলে গোলা পটাশ আপনি জলে গুলে গাছে স্প্রে করতে পারেন এবং এই যে জলে গোলা পটাশ অর্থাৎ জিরো জিরো ফিফটি এটাকেও কিন্তু গাছের গোড়াতে আপনারা দিতে পারেন। তো এটি দিবেন দেবেন গাছের গোড়াতে এক গ্রাম দেবেন এবং জলে এক গ্রাম ভালো করে গুলে নেবেন। পটাশ এবং বোরন একত্রে মিশিয়ে নিয়ে যদি আপনারা এই ধরনের ফল ধরা গাছগুলোতে স্প্রে করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, কোনোভাবেই কিন্তু ছাদ বাগানে কোনো ফলটি কিন্তু ড্রপ হবে না এবং ফলগুলো সঠিক নিয়মে সঠিকভাবে কিন্তু সংগঠিত হয়ে থাকবে।
এইভাবে ছাদ বাগানে ফুল থেকে ফল আসা সবেদা ফলগুলোতে পরিচর্যা করার জন্য অবশ্যই অবশ্যই এই ধরনের পরিচর্যার আপনারা করতে হবে, কোনো প্রকার খামতি রাখা চলবে না। এবার আসি গাছে বিভিন্ন ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণ। গাছে বিভিন্ন ফাঙ্গাস কীটপতঙ্গর আক্রমণ হতেই পারে, তার জন্য আপনাকে অ্যাডভান্স প্রতিরক্ষা বা সুরক্ষা বলয় ব্যবস্থা রাখতে হবে। তার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে ফাঙ্গিসাইড এবং কীটনাশক একবার স্প্রে করে রাখতে হবে। সাপম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol এই ধরনের ফাঙ্গিসাইডের সঙ্গে আপনারা ডাইমাটের thirty percent composition, imidacloprid composition, cypermethrin composition, এছাড়াও আপনার হাতের কাছে, আপনার এলাকাতে, আপনার যে দেশে থাকেন সেই দেশে যে ধরনের কম্পোজিশনের কীটনাশকগুলো ভালো কাজ করে বলেন আপনার মনে হয়, সেই ধরনের কীটনাশকগুলো আপনি অ্যাজ you use ব্যবহার করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। আশা করি সবেদা গাছের তথ্য আজকে স্পষ্টভাবে তুলে ধরতে পেরেছি, ফলগুলোকে কিভাবে রক্ষা করতে হয় তার সুযোগ্য তথ্য তুলে ধরতে পেরেছি। তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে Khamari Kamol ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকে চ্যানেলটা বৃদ্ধি হতে সাহায্য করুন। ধন্যবাদ।